নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা আজ তো অক্ষয় তৃতীয়া, সকলে শুভ হোক মঙ্গল হোক এই কামনাই করি। তা যেহেতু অক্ষয় তৃতীয়া, তা চলুন আজ অক্ষয় তৃতীয়ার গল্পই করা যাক। তাই অক্ষয় তৃতীয়ার তিথিটি হলো হিন্দু পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথি। এই তিথিটি হিন্দু এবং জৈন ধর্মাবলম্বীদের জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম আজকের দিনেই জন্ম নিয়েছিলেন, তাই এই দিনটিতে পরশুরাম জয়ন্তী পালন করা হয়। আবার বেদব্যাস এবং গণেশও আজকের দিন থেকেই কিন্তু মহাভারত রচনা শুরু করেছিলেন। সত্য যুগের সমাপ্তি হয়েছিল এবং ত্রেতা যুগের সূচনাও কিন্তু আজকের দিন থেকেই হয়েছিল। কুবের কঠোর তপস্যা বলে মহাদেবকে তুষ্ট করে অনন্ত ঐশ্বর্য লাভ করেছিলেন এই দিনটিতে। যেহেতু আজকের দিনে কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল, তাই এই দিনটিতে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। আবার পুরীর যে জগন্নাথ দেব আছেন, তিনি তার তো রথযাত্রা হয়, সেই রথযাত্রায় যে রথ আছে তার নির্মাণ কার্য কিন্তু আজকের দিন থেকেই শুরু হয়। এবং ভগীরথ যে যিনি মানে মা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন, তাও কিন্তু আজকের দিনেই তিনি স্বর্গ থেকে মর্তে মা গঙ্গাকে এনেছিলেন। অক্ষয় শব্দের অর্থ হলো যা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। তাই বৈদিক বিশ্বাস অনুসারে আজকের দিনে কোনো শুভ কার্য করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদার এবং বদ্রীর যে মন্দিরগুলি ছ মাস বন্ধ থাকে, তা কিন্তু আজকের দিনেই তার দ্বার উদ্ঘাটন হয় এবং তার ভেতরে যে ছ মাস ধরে অক্ষয় প্রদীপ থাকে তাও আজকের দিনই দেখা যায়। সুখ, শান্তি এবং সম্পদের আশায় মানুষজন আজকের দিনে কিছু না কিছু জিনিসপত্র কেনেন। তা এতগুলো যে শুভ কাহিনী এই অক্ষয় তৃতীয়ার সঙ্গে জড়িত আছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি যেই কাহিনীটি শোনা যায় তা হলো ভগীরথের মা গঙ্গাকে নিয়ে আসার কাহিনীটি। পুরাণ মতে শ্রীরামচন্দ্রের যিনি পূর্বপুরুষ ছিলেন তিনি ছিলেন রাজা সগর। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ সূচনা করেন এবং সেই যজ্ঞের যে ঘোড়াটিকে তিনি রাজ্যে রাজ্যে ছেড়ে দেন, তাকে অনুগমন করার জন্য তার পৌত্র অংশুমানকে নিয়োগ করেন। এবার অংশুমান তো সেই ঘোড়াটিকে নিয়ে রাজ্যে রাজ্যে ঘুরে বেড়াতে শুরু করেন। এদিকে ইন্দ্রদেব তিনি রাক্ষসের ছদ্মবেশে সেই ঘোড়াটিকে চুরি করেন এবং কপিল মুনির আশ্রমে নিয়ে গিয়ে লুকিয়ে রাখেন। এবার অংশুমান ঘোড়াটিকে না দেখতে পেয়ে ফিরে আসেন এবং সগর রাজাকে সব বৃত্তান্ত বলেন। তখন সগররাজ কি করেন, তিনি তার ষাট হাজার পুত্রকে পাঠিয়ে দেন, যে বলেন যে তোমরা গিয়ে যেখান থেকে পারো ঘোড়াটিকে উদ্ধার করে নিয়ে আসো, তার জন্য সারা পৃথিবী তোমরা তন্ন তন্ন করে খুঁজবে। এবার সেই ষাট হাজার পুত্র তারা তো সারা পৃথিবী দিক বিদিক সব দিকে ছড়িয়ে পড়ে, সব দিকে তারা খুঁজতে থাকে। শেষ পর্যন্ত তারা কপিল মুনির আশ্রমে গিয়ে পৌঁছন এবং সেখানে তারা তাদের যে মিলিত আওয়াজ হয় তাতে কপিল মুনির ধ্যান ভঙ্গ হয় এবং তিনি সেই ষাট হাজার পুত্রকে ভস্ম করে দেন।
এবার পুত্ররা তো ফিরে আসছে না, ওদিকে রাজা সগরও খুব চিন্তা করছেন, যেহেতু তিনি বাবা। এবার তিনি চিন্তান্বিত হয়ে অংশুমানকে বলেন যে তুমি যাও, তোমার ষাট হাজার পিতৃব্যর খবর নিয়ে এসো। তারা তো সব পিতৃব্য মানে কেউ কাকা কেউ জ্যাঠা হয়। এবার অংশুমান চলে যায় তাদের খুঁজতে এবং সমস্ত জায়গা সমস্ত রাজ্য খোঁজার পর শেষ পর্যন্ত তিনি কপিল মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হন এবং সেখানে তিনি ঘোড়াটিকেও দেখতে পান এবং তার ষাট হাজার পিতৃব্যর যে করুণ পরিণতি হয়েছে তাও তিনি সচক্ষে দেখে আসেন এবং ফিরে এসে রাজা সগরকে সব কথা জানান। এবার অংশুমানের যে মামা ছিলেন গরুড়, তিনি বলেন যে একমাত্র এই প্রতিকার, মানে এই যে ষাট হাজার পুত্র যে ভস্ম হয়ে গেছে তাদের উদ্ধার করার একমাত্র প্রতিকার হলো মা গঙ্গাকে নিয়ে আসা। কেননা মা গঙ্গা স্পর্শেই কিন্তু এদের মুক্তি লাভ হবে এবং স্বর্গ লাভ হবে। কিন্তু কিভাবে যে তারা মা গঙ্গাকে নিয়ে আসবেন স্বর্গে সেই সম্বন্ধে তারা কুল কিনারা পান না। অনেক চিন্তা করেও তারা তার কোনো প্রতিকার করতে পারেন না। তখন আর তো কিছু হয়নি এবং তার পরবর্তীতে কয়েক পুরুষ পর যে ভগীরথ ছিলেন তিনি রাজা হন এবং সেই ভগীরথ মা গঙ্গাকে নিয়ে আসার জন্যে গোকর্ণ প্রদেশে গিয়ে ভয়ানক একটি কঠোর তপস্যা শুরু করেন এবং তার তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে অনুমতি দেন যে তুমি যাও স্বর্গে এবং সেখান থেকে মা গঙ্গাকে নিয়ে এসো। তখন ভগীরথ মা গঙ্গাকে স্বর্গ হতে এই আজকের দিনে মানে অক্ষয় তৃতীয়ার দিনটিতেই মর্তে নিয়ে আসেন এবং সেই মা গঙ্গা স্পর্শে সেই কপিল মুনির আশ্রমের সামনে পড়ে থাকা যে ষাট হাজার যে রাজপুত্রের ছাই, তা থেকে সেই ষাট হাজার রাজপুত্র মুক্তি লাভ করেন এবং স্বর্গ লাভ করেন। তা আজকের দিনে যেহেতু এই মা গঙ্গার আগমন হয়েছিল এবং এই যে ষাট হাজার যে রাজপুত্র তারা মুক্তি লাভ করেছিল, অক্ষয় স্বর্গ লাভ করেছিল, তাই আজকের দিনটিকে অক্ষয় তৃতীয়া বলা হয়। তাহলে আজ জানলেন অক্ষয় তৃতীয়া কেন বলে এবং তার মাহাত্ম্য। এরকমই যদি গল্প শুনতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সেই সব আশা পূরণ করার চেষ্টা করব। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।